হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে শশার বীজ থেকে শীতের মৌসুমে কিভাবে আপনার বীজ অঙ্কুরোদ্গম করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে বীজ থেকে চারার যেই সুন্দর করে চারা বা এই বের হচ্ছে, তো এটা হচ্ছে আপনার অঙ্কুরোদ্গম বীজের। তো এটা আমরা আজকে শীতের মৌসুমে রমজান টার্গেট করে শশার আপনার যে বীজগুলি আছে এটি বপন করবো মাটিতে, মালচিং দিয়ে দিছি। তো মালচিংটা মূলত আমার দরকার ছিল চার ফিটের, আমি বুঝতে পারিনি। আমি শশার প্রজেক্টে নতুন, আগে শশা চাষ করিনি কখনো। তো মূলত তারপর আমি বলছিলাম মালচিংটা রিটার্ন নিতে, আসলে রিটার্ন নেয় নাই। তো তার জন্য আজকে এই সোয়া তিন ফিট মালচিংয়েই বীজ রোপণ করব। আর এদিকে কিছু মালচিং শর্ট পড়ছে, তো এটা আবার অর্ডার দিয়েছি চার ফিটের। তো এটা আসলে পরে এইখানে জাদু শসাটা লাগাবো। আর এই এই যে আজকে যে বীজটা রোপণ করব সেটা হচ্ছে আপনার জাদু, আর জাদুর ফলনটাও ভালো। আর এইখানে যেটা লাগাবো সেটা হচ্ছে মেসি, এইখানের মেসি লাগাবো মালচিং পেপার বিছিয়ে পরে। তো এই বীজের তো শীতের মৌসুমে কীভাবে চারা অঙ্কুরোদ্গম করবেন, তো এই যে দেখতে পাচ্ছেন একটা টিস্যু পেপার বিছিয়ে রাখছি, এর উপর বীজ দেওয়া হয়েছে। বীজটা আগে বারো ঘন্টা ভিজিয়ে রাখছি, তারপর হচ্ছে বীজটা সেকে যে কোনো ছত্রাকনাশক দিয়ে বিশ মিনিট ভিজিয়ে রাখবেন। তারপর আবার সেকে সুন্দর করে টিস্যু দিয়ে পেঁচিয়ে, সুতি কাপড় দিয়ে পেঁচিয়ে, তারপর পলিথিন দিয়ে পেঁচিয়ে সুন্দর করে এরকম বাক্সের ভিতরে বেড়ে রাখবেন। দুই দিন ভরে রাখলে কিন্তু আপনার বীজগুলি এরকম অঙ্কুরোদ্গম হবে। আর হচ্ছে তারপর মাটির মধ্যে পানি দিয়ে, তারপরে যে মাটিটা যখন এরকম রসালো হবে, তারপর কিন্তু আপনি এই বীজগুলি মাটিতে রোপণ করবেন। তো সামনে রমজান টার্গেট করে এই শসার বীজগুলি লাগানো হচ্ছে। তো প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন, যেহেতু আমি শসার প্রজেক্টের নতুন, সাকসেস হয় কিনা সেটা জানি না। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।